সবাই যদি একই মুভি দেখে তাহলে বাকি মুভিগুলোর কি হতে পারে? Hey everyone, this is Pantharma. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি চলে যাচ্ছি মুভি দেখতে। বেসিক্যালি কি মুভি দেখবো জানি না, বা ওয়েবসাইটের অবস্থা খুবই খারাপ। সিনেপ্লেক্সের একটা হাইপ মুভি আসলেই যদি লোড নিতে না পারে ওই ওয়েবসাইট চালায় লাভটা কি? সার্ভার ডাউন, লগ ইন হয় না, বক্কর চক্কর বহুত কাহিনী। সো আগে থেকে সবসময় যে অনলাইনে টিকিট কাটি সেটার কাটা হয়নি, তাই ডিরেক্ট চলে গেলাম বসুন্ধরা সিটিতে। শুরুতে ভেবেছিলাম যেহেতু বরবাদের এত হাই বরবাদ দেখি, বাট বরবাদের কোনো ধরনের কোনো টিকিট ছিল না, আর আমার আশাতেও ছিল না যে বরবাদ দেখবো, because ticket কাটতে পারিনি। তো রেডি টেডি হয়ে বেরিয়ে পড়লাম, বসুন্ধরা সিটিতে পৌঁছে গেলাম। শুরুতে যেয়ে দেখি যে কি অবস্থা, কোনটি এভেলেবেল আছে। ম্যাক্সিমাম যেহেতু আমার রোমান্টিক ছবি বা আদার্স ছবি বেশি একটা ভালো লাগে না, তাই চিন্তা করলাম ক্রাইম থ্রিল টাইপের কিছু একটা দেখি যেগুলোতে মাথা খাটাইতে হবে। চক্কর তিনশো দুই যেহেতু সরকারি অনুদানের ছবি, আমার খুব একটা এক্সপেকটেশন ছিল না, শুধুমাত্র মোশাররফ করিমের জন্যই আমি দেখেছি, এটা হচ্ছে তীব্র সত্য কথা। তো টিকিট কেটে ভাবলাম যেহেতু লাঞ্চ করা হয় নাই আর বসুন্ধরা সিটির খাবারও ভালো না, কিন্তু খাওয়াটা জরুরি, তাই আমি ফ্রাইড রাইস টাইপের কোনো আইটেমে না গিয়ে সোজা একটা ছোট বার্গার নিয়ে নিলাম। একদম সেফ, খারাপ হওয়ার বার্গারে কিছু নেই, বার্গারের কোয়ালিটি সব জায়গাতে একই রকমই থাকে। তো বার্গার টার্গার খেয়ে একটু সব জোন ঘুরঘুর করে হয়ে গেল আমাদের মুভির মুভিতে ঢুকে গেলাম।
টাইম
আর সবচেয়ে আফসোসের ব্যাপার, এবার আজকে আমি আমার ডিজায়ার সিটটা পাই নাই, কারণ বসুন্ধরাতে ছিল সব তারকাদের মেলা, পুরো একটা নাটকের অনেকগুলো সেলিব্রিটি এসেছিল। মানে বেসিক্যালি আমি যে রোটাতে বসি মাঝখানের রো, ওইটা পুরো আটটা ওদেরই দখলে ছিল। তো মুভি যতটা শুরু হয় ততটা আমি অবাক হই যে এটা কি সরকারি অনুদানের ছবি আসলে, মানে আগের সরকারের অনুদানের ছবিগুলো গতানুগতিক দেখার মতো অবস্থা থাকতো না, কি হাবি জাবি ঘোড়ার ডিমের কাহিনী। বাট এটা খুব আহামরি ভালো তা না, বাট যতটুকু হয়েছে আমার কাছে কাহিনী ওভারঅল একটা ক্রাইম, একটা খুন, একটা মার্ডারকে কেন্দ্র করে ফুল কাহিনী ঘুরতে থাকে ঘুরতে থাকে, প্রতিটা সিন প্লাস ফানি অনেক কিছু এখানে অ্যাড করা হয়েছে, সব মিলিয়ে না সময়টা বোরিং যায় নাই, যথেষ্ট ভালো ছিল। আর হাউসফুলও ছিল, সবাই দেখে মজাও পাচ্ছিল, আমার কাছে ভালো লেগেছে। আর বরাবরই পপকর্ন না নিলে কিন্তু মুভির মজা হয় না, সো পপকর্ন নিয়ে নিলাম আর ওয়াটারমেলন নিয়ে নিলাম, সেই সাথে মুভি চলছে। আমার কাছে সবারই অভিনয় ভালো লেগেছে। মোশাররফ করিম তো বরাবরই যেই ক্যারেক্টার ওনার, উনি সেই ক্যারেক্টারের একদম ডেপথে ঢুকে যায়। সবচেয়ে ভালো লেগেছে সুমন আনোয়ার, মানে গন্ডার বাবুর যে ক্যারেক্টারটা, ওটা জোস ছিল। উনি পুরা এই কাহিনীর প্লটগুলো অনেক সুন্দর করে প্লে করছিল।
সেই সাথে ইফতেখার দিনার, তারিন অনেকে ছিল। কিন্তু
আর এখানে তারিন জাহানের ছেলের মা হিসেবে, একটা অ্যাডভোকেট হিসেবে কেস লড়ছে, সেই অনুসারে ওনার কিছু ক্যারেক্টার অ্যাড করা উচিত ছিল বা কিছু আরও সিকোয়েন্স অ্যাড করা উচিত ছিল, সেখানে খুব একটা তেমন ভূমিকা দেয়নি, তাই আমি একটু হতাশ। এছাড়া পুরো মুভি ওভারঅল ভালো ছিল, হতাশও হবেন না, ইভেন বোরও হবেন না, ফ্যামিলির সাথে সুন্দর করে গিয়ে দেখে আসতে পারবেন, মাস্ট রেকমেন্ডেড।
বোর।
সো গাইজ, আজকে এতটুকু, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা!